প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। পাঠ পরিস্থিতির শ্রেণী তৃতীয় বিষয় বিজ্ঞান অধ্যায় মাটি। আমরা আজকে মাটি অধ্যায়ের মাটি ও ফসল এবং আমাদের জীবনে মাটির গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিছু মাটির ছবি দেখতে পাচ্ছ, মাটির নানাবিধ ব্যবহার রয়েছে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের বিষয় মাটি। আমরা প্রথমে মাটি ও ফসল নিয়ে আলোচনা করব। মাটি ও ফসলের সম্পর্ক অত্যন্ত নিবিড়। মাটির বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন ফসল বিভিন্ন মাটিতে ভালো জন্মে। বিভিন্ন মাটিতে বিভিন্ন ধরনের ফসল জন্মে। কিছু ফসল এঁটেল মাটিতে ভালো জন্মে, আবার কিছু ফসল বেলে মাটি বা দোআঁশ মাটিতে ভালো জন্মে। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা এঁটেল মাটি দেখে নেই। এ মাটি থেকে খুব পানি খুব সহজে বের হয়ে যেতে পারে না। ভেজা এঁটেল মাটি খুব আঠালো, এতে বাতাস খুব কম থাকে। মাটি নানা উপাদান পানির সঙ্গে মিশে মাটিতে অবস্থান করে। এই মাটিতে উদ্ভিদের বৃদ্ধি থাকে, বৃদ্ধি ঘটে থাকে। এঁটেল মাটিতে সাধারণত সিম এবং কাঁঠাল ভালো জন্মে। এরপর আমরা বেলে মাটি দেখব, যে এখানে বাদাম, শসা বা তরমুজের তোমরা ছবি দেখতে পাচ্ছ। তো বেলে মাটিতে এগুলো ভালো ফসল জন্মে। এ মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম, কণার ফাঁক দিয়ে পানি খুব তাড়াতাড়ি নিচে চলে যায়। পানির সঙ্গে মাটির প্রয়োজনীয় উপাদানও বের হয়ে যায়। এ কারণে বেলে মাটিতে সব ফসল ভালো হয় না। এ মাটিতে তরমুজ, চেনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ভালো জন্মে। আমরা দোআঁশ মাটি দেখতে পাচ্ছি। আমাদের যে প্রধান খাদ্য ভাত, সেই ধান কিন্তু দোআঁশ মাটিতে ভালো হয়। আমাদের গম এবং পাট দোআঁশ মাটিতে ভালো হয়, কারণ এই মাটির পানি ধারণ ক্ষমতা ভালো। এই মাটি পানি এবং মাটির অন্যান্য উপাদান ধরে রাখতে পারে, কিন্তু পানি জমে থাকে না। ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি এই মাটিতে ভালো হয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকায় এলাকায় কিন্তু দোআঁশ মাটিতে গঠিত। তো আমাদের জীবনে মাটির গুরুত্ব আমরা দেখে নিই। আমাদের জীবনে মাটির গুরুত্ব রয়েছে। মাটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে মাটি ব্যবহার করি। আমরা বিভিন্ন উপায়ে মাটি ব্যবহার করি, যেমন কৃষিকাজে, দালান তৈরিতে, চারু এবং কারুশিল্পী ইত্যাদিতে। আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজের জন্য মাটির উপর নির্ভরশীল থাকতে হয়। তো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। তো আমরা ফসল ফলানো সম্পর্কে দেখব যে মাটির বিভিন্ন ব্যবহার রয়েছে। মানুষ বিভিন্ন কাজে মাটি ব্যবহার করে। মাটি উদ্ভিদের জন্য প্রয়োজনীয় পানি এবং পুষ্টির জন্য মাটিতে শাকসবজি বা ফসল ফলায়। তাহলে ফসল ফলানোর জন্য আমাদের মাটি প্রয়োজন। এ পর্যায়ে ঘরবাড়ি বা দালান নির্মাণে কিন্তু মাটি প্রয়োজন রয়েছে। মাটি মানুষ মাটির উপর ঘরবাড়ি বা দালান তৈরি করে। ইট বা কংক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি ব্যবহার করা হয়ে থাকে। চারু কারুশিল্প, মাটিতে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়, যেমন থালা বাসন, ফুলদানি, গয়না, হাঁড়ি পাতিল, খেলনা ইত্যাদি। এই চারু এবং কারুশিল্প কিন্তু মাটিতে তৈরি করা হয়। খাদ্য তৈরিতে আমরা যে খাবার খাই তার অধিকাংশ উদ্ভিদ থেকে আসে। উদ্ভিদ মাটিতে জন্মায়। উদ্ভিদের বৃদ্ধির জন্য কিন্তু মাটি প্রয়োজন।
এ পর্যায়ে আমরা দেখব সুন্দর এবং দূষণমুক্ত পরিবেশ তৈরি থাকে মাটি। মাটিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদ উদ্ভিদে নানান ধরনের ফুল ফোটে। ফুল আমাদের পৃথিবীকে সুন্দর করে। তাছাড়া মানুষের দৈনন্দিন যে কর্মকাণ্ড রয়েছে, এই কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণে বজ্র কিন্তু উৎপন্ন হয়। এসব বজ্র মাটিতে ফেলা হয় কিংবা মাটি চাপা দেওয়া হয়, ফলে ময়লা আবর্জনা এবং দুর্গন্ধ থেকে আমরা কিন্তু রক্ষা পাই এবং এই এভাবে আমাদের পরিবেশ কিন্তু সুন্দর এবং দূষণমুক্ত হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকে আলোচনা। আমরা সম্ভাব্য কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নিব। তো চলো কিছু প্রশ্ন এবং উত্তর দেখে নেই। আমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন দেখো রেডি করেছি যে বিভিন্ন মাটিতে বিভিন্ন ধরনের ফসল জন্মানোর কারণ ব্যাখ্যা করো। আমরা যদি এইভাবে উত্তরটা দিই তাহলে দেখো বিভিন্ন মাটিতে বিভিন্ন ধরনের ফসল জন্মানোর কারণ ব্যাখ্যা করা হলো। আমরা জানি বৈশিষ্ট্য অনুযায়ী মাটি সাধারণত তিন ধরনের হয়ে থাকে, এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি। আমরা এঁটেল মাটি দেখব। এই মাটি থেকে পানি সহজে বের হয়ে যেতে পারে না। ভেজা এঁটেল মাটি খুবই আঠালো, এতে বাতাস কম থাকে। মাটির নানা উপাদান পানির সঙ্গে মিশে মাটিতে অবস্থান করে। এই মাটিতে উদ্ভিদের বৃদ্ধি ঘটে বা বৃদ্ধি থাকে। এঁটেল মাটিতে শিম এবং কাঁঠাল ভালো জন্মে। বেলে মাটি, এই মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম। কণার ফাঁক দিয়ে পানি কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে চলে যায়। পানির সঙ্গে মাটির প্রয়োজনীয় উপাদানও বের হয়ে যায়। এই কারণে বেলে মাটিতে সব ফসল ভালো হয় না। এই মাটিতে তরমুজ, চেনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ভালো জন্মে। দোআঁশ মাটি, এ মাটির পানি ধারণ ক্ষমতা খুবই ভালো। এ মাটি পানি এবং মাটির অন্যান্য উপাদান ধরে রাখতে পারে, কিন্তু পানি জমে থাকে না। ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি এ মাটিতে ভালো হয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটিতে গঠিত। তো আমরা দুই নম্বর প্রশ্ন দেখে নেই, মাটির তিনটি ব্যবহার লিখো। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, আসলে প্রশ্নের মান অনুযায়ী কিন্তু আমাদের প্রশ্ন উত্তর করতে হয়। গত ক্লাসে শুধু আমরা মাটির তিনটি ব্যবহার তিন লাইন আমরা দেখাইছিলাম, কিন্তু আজকে কিন্তু মাটির যে তিনটি ব্যবহার আমরা বড় প্রশ্নের ক্ষেত্রে, অর্থাৎ যদি নম্বর বেশি থাকে তাহলে কিন্তু আমরা এইভাবে উত্তরটা করতে পারি যে মাটির তিনটি ব্যবহার হলো, এক নম্বর ফসল ফলানো, গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান মাটি থেকে পায়, যেমন শাকসবজি, ফলমূল, ধান, ডাল ইত্যাদি মাটিতে জন্মায়। দুই নম্বর ঘরবাড়ি ও দালান বানানো, মাটির উপর আমাদের বসবাসের জন্য ঘরবাড়ি ও দালান তৈরি করি, যেমন ইট, কংক্রিট ইত্যাদি তৈরিতে মাটি ব্যবহার করা হয়। চারু কারুশিল্প, এঁটেল মাটির পানির সংস্পর্শে নরম ও আঠালো হয়ে যায়, আবার শুকনো শুকনোর পর অনেক শক্ত হয়ে যায়, যেমন ফুলদানি, গয়না, হাঁড়ি, পাতিল, খেলনা ইত্যাদি এই মাটি থেকে তৈরি করা হয়। আমরা তিন নম্বর প্রশ্ন দেখব, বিভিন্ন ধরনের মাটির পানি ধারণ ক্ষমতা কিসের উপর নির্ভর করে? মাটির পানি ধারণ ক্ষমতা সাধারণত মাটির কণার আকারের উপর নির্ভর করে। কণাগুলোর আকার বড় হলে মাঝখানে ফাঁকা জায়গা তৈরি হয়, ফলে পানি জমে থাকতে পারে না। আর কণার আকার যদি ছোট হয় তাহলে মাঝখানে ফাঁকা জায়গা কম থাকে, ফলে পানি সহজে নিচে চলে যেতে পারে না। চার নম্বর আমরা প্রশ্ন দেখে নেই, বিভিন্ন ফসলের জন্য সঠিক মাটি নির্বাচন গুরুত্বপূর্ণ কেন? বিভিন্ন ফসলের জন্য সঠিক মাটি নির্বাচন করা গুরুত্বপূর্ণ কারণ মাটির ধারণ মাটির ধরনের উপর ফসলের বৃদ্ধি বা ফলন নির্ভর করে। আর মাটি বা ফসল নির্বাচনের ফলে মানুষকে কিন্তু নানা আর্থিক এবং অন্যান্য ক্ষতির সম্মুখীন হতে হয়। এই জন্যই বিভিন্ন ফসল ফলানোর জন্য সঠিক মাটি নির্বাচন করা গুরুত্বপূর্ণ।
সর্বশেষ প্রশ্ন, পৃথিবীর উপরিভাগ নরমে আবৃত, নরম আবরণে আবৃত, এই আবরণ শ্রেণীবিভাগ এবং তিনটি গুরুত্ব লেখো। তো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ মাটি প্রধানত তিন ধরনের হয়, এগুলো হলো এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি। মাটির তিনটি গুরুত্ব যদি আমরা দেখি, এক নাম্বার সকল উদ্ভিদ মাটিতে জন্মে, দুই নাম্বার আমরা মাটির উপরে বসবাস করি এবং তিন নাম্বার হাঁস মুরগি গরু ছাগল সহ অনেক প্রাণী কিন্তু মাটির উপরে বসবাস করে। এভাবে আমাদের মাটির তিনটি গুরুত্ব আমরা লিখতে পারি। তোমরা তোমাদের মতো নিজেদের মতো করে কিন্তু গুরুত্ব লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীদের, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।